সেহারির সময় যদি এরকম একটা মজার ভর্তা থাকে আর কিছুই লাগবে না, কারণ সেহারির সময় এখন ভাত কিছুতেই ভালো লাগে না। যদি মজাদার মজাদার ভর্তা থাকে তা আর কী লাগে বলেন তো? আজকে ভর্তাটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা রেসিপি নিয়ে আসলাম। তা যাই হোক, এদিকে আজকে আমি চিংড়ি মাছ ভর্তা করবো। তো চিংড়ি মাছের জন্য ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ আর চিংড়ি মাছ দিছি। পেঁয়াজ মরিচগুলো সুন্দর করে টেলে নিব। তো এই দেখেন আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর দেখা যায় সেহারির সময় এখন অতটা খাইতেও মজা লাগে না, একটু ভর্তা টর্তা হলে এখন ভালো লাগে। আর আমার মতন যদি এরকম মজাদার মজাদার একটা করে ভর্তা রাখেন সেহারির সময়, তাহলে আর কিচ্ছু লাগবে না। এটা তো বিশ্বাসই করেন না আপনারা, কিন্তু খেয়ে দেখবেন চেটে পুটে খেতে মন চাইবো। তা যাই হোক, আমি পাকঘরে চলে আসলাম। তো এদিকে মরিচগুলো টেলে নিলাম। তো মরিচগুলো টেলে নেওয়ার পর পরে পেঁয়াজগুলো টেলে নিব। সুন্দর করে টেলে নেওয়ার পর সুন্দর করে নাড়াচাড়া দিতে থাকবো। দিতে থাকার পরে একটু ভাজা ভাজা করব, কারণ ভাজা ভাজা না করলে কোনো একটু মজা লাগবে না ভর্তাটা। এরকম একটু ভাজা ভাজা করে পরে পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো দেওয়ার পর সুন্দর করে চিংড়ি মাছগুলো টেলে নিব। চিংড়ি মাছগুলো এরকম করে একটু তেল দিয়ে ভালো করে টেলে নিব। টেলে নেওয়ার পর পেঁয়াজ মরিচগুলো টেলে নিব। দেখেন সব কিছু আমার টালাটুলো হয়ে গেছে। তার ভিতরে দিয়ে দিব একটু কাঁচা ধনিয়া পাতা, পরে দিয়ে দেবো একটু লবণ। সব রেসিপিগুলো নিয়ে নিলাম। তারপর আবার বারান্দায় এসে পড়লাম, কারণ বারান্দার ভিউগুলো এত সুন্দর লাগে। ইনশাল্লাহ আমার পাকঘরের ভিউটা সুন্দর দেখবেন। আস্তে আস্তে আমি সুন্দর করে ফেলাবো, কারণ একটা টেবিল বানাবো। টেবিল বানিয়ে পরে সুন্দর সুন্দর আপনাদের সাথে রেসিপি দিব। তাই তো দেখেন চিংড়ি মাছগুলো আমার টালাটালি হয়ে গেছে। এখন আমি শিলপাটা গুতাগাতি করবো। গুতাগাতি করার পর ভর্তাটা আমার হয়ে যাবে, কারণ শিলপাটার মধ্যে পৃথিবীতে আর কোনো ভর্তাই ভালো লাগে না আমার কাছে। কার কাছে কেমন লাগে জানি না, বল শিলপাটার ভর্তা যে এত মজা লাগে, ইয়াম্মি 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 লাগে। তো এই তো আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ টালাগুলো দিয়ে দিলাম, মরিচগুলো দিয়ে দিব। তো মরিচগুলো দিয়ে এখন তো শিলপাটা এমন ডলাডলি করবো, তাহলে তো আমার মজাদার ভর্তা হয়ে যাবে। তো এই তো দেখেন শিলপাটা আমি ডলাডলি করতেছিলাম। ডলাডলি করার পর সুন্দর করে একটা রেসিপি হয়ে যাবে। এই রেসিপি যদি একবার করে খাইতে পারেন ভাইরে ভাই, আপুরে আপু, মানে হাতে লাগার মতন একটা ভর্তা, মুখে লাগার মতন একটা ভর্তা, মুখে থেকে আর ভাত সরাইতে মন চাইবে না, শুধু প্লেটের উপরে প্লেট খাইতেই মন চাইবো। এরকম একটা ভর্তা থাকলে 3-4 প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপারে নেই সেহারির সময়, কারণ সারাদিন আমরা না খেয়ে থাকি। আর সেহারির সময় যদি কটা ভাত না খাইতে পারি মন মতন, তাহলে তো ভর্তাটা হবে না। এই দেখেন আমি কাঁচা মরিচে, সরি, কাঁচা ধনিয়া পাতা এখন দিয়ে একটা হালকা বাটা দিব। হালকা বাটাবাটি করার পরে তো আমার ভর্তাটা হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা ভর্তা হয়ে গেছে বাইরে ভাই। এরকম ইয়ামি ইয়ামি ভর্তা যদি আমার কাছে পেতে চান অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। দেখেন কত লোভনীয় হয়েছে ভর্তাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালারটা কি জোশ আসছে। আমার তো এখনই খেতে মন চায় না, সত্যি আমি তো রোজা রইছি, তো আমার তো এটা ভোরাইতে খাইতে হবে। যাই হোক, এরকম ভর্তা থাকলে আর তো তরকারি লাগে না, এক ভর্তাতে কাম সাইরা দেওয়া যায় ভাত। তো দেখেন সেহারির জন্য একটা পারফেক্ট একটা বিকালবেলা ভর্তা বানিয়ে নিলাম। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, মাশাআল্লাহ। তো এই তো আমি সেহারির সময় আজকের জন্য এই তো মাছ ভাজলাম, তিন রকমের ভর্তা করছিলাম, তো এক রকমের ভর্তা রেসিপি দেখাইলাম। তো রেসিপি দেখার পর আজকে খুদের ভাত রাঁধছিলাম, তো এই খুদের ভাতের সাথে আজকে আমরা সেহারি খাবারটা খাবো। দেখেন এমন যদি খুদের ভাত হয়, তিন চার রকমের ভর্তা হয় আর মাছ ভাজা হয়, তাহলে আর কি লাগে বলেন তো? তাই তো আমাদের সেহারির খাবারটা আজকে এমন ছিল। তো ভিডিওটা অবশ্যই কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।